কি বলছিস জগো? তুই পিছিয়ে বসিস কেন? তোর যে দেখছি নিখাত নেশা ধরেছে। এ বলছিস কি জগো, এই নেশা ধরবে মাদুই চাটুছি। শোনে মেদো, বল শালার জগো। শোনো মেদো, আজকের দিনটাই আমাদের বিফলে চলে গেল। কেন রে জগো? শোন, না কাটলাম কোন সন্ন্যাসী ঠিক, না খালাম কোন সন্ন্যাসীকে মদ। শালারা সন্ধ্যা হলে খোল করতাল নিয়ে চাকুম চুকুম করে বাজনা বাজায় আর ওই মরা পোড়ার নাম করে। জানে না শালারা এই জগাই মাধাই মরা পোড়া নাম শুনতে পারে না। শালাদের আজকে শিক্ষা দিয়ে দেব। কিন্তু শোন মেলো, নেশাটা ভালো আর জমেনি বুঝলি। আর একটু বাংলা মাল আমাকে দে, খেয়ে নেশাটা জমিয়ে নে। খাবে? এই নে বাংলা মাল, নে, তোর মুখে চোচা করে ঢেলে দিচ্ছি। খা খা শালা খা, খা, চোচা করে খা। মাথাটা কেমন ভন ভন করে ঘুরছে, চোখে আমি সর্ষের ফুল দেখছি। শোন, তুই একটা গান কর, আমি একটা বাজনা বাজাই, তাহলে নেশাটা আরো জমবে। ঠিক আছে ঠিক আছে, তুই বাজনাটা বাজা, আমি একটু গান করি। ঠিক আছে, নে তুই গান ধর, তুই বাজনাটা বাজা। তেরে কেটে কর, তেরে কেটে কর, তেরে কেটে কর, নে গান ধর। হায় রে মনোয়া মাঝি গাজার পাহাড় দেয়া যায়। নে বাজনা ধর। তেতে কেতে গো দিকে না, তেতে কেতে গো দিকে না, তেতে কেতে গো দিকে কাই না না কাই না না কাই না না কাই না না কাই না।
হায় রে মনোয়া মারি, মালের নৌকায় পাহাড় দেয়া যায়। মেদো বাজনা ভালো করে বাজা। তেতে কেতে গতি কিনা তাই না না তাই না না তাই না না তাই না তেতে কেতে গতি কিনা তে। মেদো নেশা জমছে মাইরে। মাল খেয়ে শুয়ে থাকে, আবার উঠোনে পুষ্কনে দেখে মাল খেয়ে শুয়ে থাকে, উঠোনে পুষ্কনে দেখে আবার দুনিয়া দেখে, দুনিয়া দেখে তাল গাছের গায়ে রে মন মাঝে মালের নৌকায় পার দেয়া যায়। বাজনা বাজা শালা। তেতে কেতে গতি কিনা তেতে কেতে গতি কিনা কাই না না কাই না না কাই না না। মেদো জমে গেছে মাইরে। আবার বিড়াল হয়ে শুয়ে থাকে, শিয়াল হয়ে শুয়ে, আবার বিড়াল হয়ে বসে বসে জ্ঞান জ্ঞানী বাজায় রে মারি। তোর এখানে বসে থাক। শালারা ওই শিক্ষা দিয়ে এলো, বসে থাক, এখানে বসে থাক।
হরি বল হরি বল হরি বল হরি
ওই যে শালারা মরা পোড়া নাম করতে করতে এইদিকে আসছে, এই দিকে আসছে রে। এলে সাদের আজ শিক্ষা দিয়ে এলো। এখানে বসে থাকি, নেশাটা ভালো জমেছে।
হরি বল হরি বল হরি বল হরি।
বল। নাম নিবি কে আইরে ছুটে হরে কৃষ্ণ হরি বল। নাম নিবি কে আইরে ছুটে হরে কৃষ্ণ হরি বল। হরি বল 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 হরি বল।
ওই মরা পুরানো বন্ধ কর শালা, নাহলে শিক্ষা দিয়ে দেবো।
জগাই মাধাই, ওরে জগাই মাধাই, এ তোমরা কি করছো ভাই? সারাদিন তোমরা মদ খেয়ে চুর হয়ে থাকো, তোমরা ভবপারের কি করেছো ভাই?
ওই শালা ভবপারের গুলি মারে শালা, ওই কথা মুখ উচ্চারণ করবে না। শোন, জগাই মাধাইয়ের কাছে মাল ছাড়া আর কিছু জগাই মাধাই চেনে না। তোদের এই মরা মরা নাম করলে কি হয় রে শালা?
এই নাম করলে কি হয় শুনবে ভাই? তাহলে শোনো ভাই, জগাই মাধাই শোনো, এই হরি নাম করলে কি হয়? এই হরি নাম নিলে পরে ভাই রে মদে এর নেশা থাকবে না রে।
হ্যাঁ মেরো, কি বলছে শুনরে? জগাই মাধাইয়ের কাছে মাল ছাড়া আর কিছু যায় না।
এই হরি নাম নিলে পরে ভাইরে মদে এর নেশা থাকবে না রে।
ওই কথা মুখে উচ্চারণ করবে না শালা। জগাই মাধাই মাল ছাড়া কিছু জানে না। আর একবার যদি মরা পোড়া নাম করি তোদের শিক্ষা দিয়ে দেব।
জগাই মাধাই, ও কথা বলো না ভাই, ও কথা বলো না। এসো ভাই আমাদের বক্ষে এসো ভাই, আমাদের কণ্ঠে কণ্ঠে তোমরা মিলে বলো ভাই, বলো হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই বন্ধ কর,
হরি বল হরি বল হরি বল হরি বল। বলো ভাই বলো।
নিতাই বন্ধ কর, বন্ধ কর, এইবার তোকে পাটা ফাটে দেবো।
মার্শাল আ মা
আ
জগাই মাধাই,
শালা শিক্ষা দিয়েছি, শালা কলসি ছুড়ে মাথা ফাটিয়ে দিয়েছি শালা।
ওরে জগাই মাধাই, এ তোমরা কি করেছো ভাই? এ কি করেছো? আর সে বিষয় পারছি না ভাই। দাদা, এ দাদা, তোমার মাথা থেকে রক্ত ঝরছে। আমি নিতাই দাদাকে ডেকে নিয়ে আসছি না, নিমাই দাদাকে আমি ডেকে নিয়ে আসছি দাদা, আমি নিমাই দাদাকে ডেকে নিয়ে আসছি।
শালা শিক্ষা হয়ে গেছে, বারবার বলেছ ওই নাম আমরা শুনতে পারি না। শিক্ষা দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে শালা।
এসো দাদা এসো, দেখবে কেমন করে দাদার মাথা থেকে রক্ত ঝরছে। ওই দেখো দাদা, ওই দেখো। নিতাই দাদা, নিতাই দাদা, নিমাই, কে করেছিল আমার এহেন দশা? বলো দাদা বলো। তোকে কে মারিল রে, তোকে কে মারিল রে? এমন সোনা রঙ্গে রুদির ধারা কে করিল রে, তোকে কে মারিল রে, তোকে কে মারিল রে, তোকে কে মারিল? বল বল হরিদাস বল, কে মেরেছে আমার দাদাকে বল, বল হরিদাস কে মেরেছে? ও সুরামি রাখবো না রে, বল হরিদাস কে মেরেছে? ও সুরামি রাখবো না রে। বল হরিদাস বল, কে মেরেছে আমার দাদাকে, কে আঘাত করেছে? বল হরিদাস বল। নিমাই দাদা মেরেছে মাধা। মাধা? ওরে জগা মাধা, ওরে জগাই মাধাই, সন্ন্যায় তোদের সহ্য করেছি, আর আমি তোমাদের ক্ষমা করতে পারবো না জগাই মাধাই। আমার দাদার মাথায় আঘাত করেছো, আর আমি তোমাদের ক্ষমা করবো না। কোথায় সুদর্শন চক্র? দেখা দাও সুদর্শন চক্র, দেখা দাও, দেখা দাও। নিমাই, শান্ত হও ভাই, তুমি শান্ত হও। তুমি না বলেছিলে ভাই, কলিযুগে ওই সুদর্শন চক্রকে তুমি বিশ্রাম দেবে। এ তুমি কি করছো ভাই? যে আঘাত করেছে আমায়, যত বড় শাস্তি দাও তাকে।
চল, আমাদের অন্যায় হয়েছে, আমরা ক্ষমা চেয়ে নিই। চল, দেখেছিস সুদর্শন চক্র ছেড়ে দিলে ঘ্যাচ ঘ্যাচ করে কেটে যাবে। চল, আমাদের অন্যায় হয়েছে, আমরা ক্ষমা চেয়ে নি। না, ক্ষমা চাইতে হবে। চল চল, ক্ষমা চা। প্রভু প্রভু প্রভু, আমাদের ক্ষমা করো প্রভু, ক্ষমা করো।
আমরা নরকের কীট, আমার ভাই নেশার বশবর্তী মেরেছে, ক্ষমা করে দাও প্রভু, ক্ষমা করো। জগাই মাধাই, আমি ক্ষমা করবার কেউ নয়। যাকে তোমরা আঘাত করেছ তার ক্ষমা বিনা পাবে না তোমরা নিস্তার, তার ক্ষমা বিনা পাবে না তোমরা নিস্তার, ক্ষমা বিনা পাবে না তোমরা নিস্তার।
প্রভু
প্রভু প্রভু,
আপনার নরকের কীট
আমার ভাই নেশার বশবর্তী তোমায় মাথায় মেরেছে, আমাদের ক্ষমা করো প্রভু, ক্ষমা করে দাও, তোমাদের চরণে স্থান দাও প্রভু। জগাই মাধাই, এসো ভাই এসো। তাহলে একটিবার বলো ভাই, বলো হরি বল।
হয়
প্রভু প্রভু প্রভু, এই মধুমাখার নাম
আমাদের মুখে উচ্চারণ হচ্ছে না প্রভু।
জগাই মাধাই, ওরে জগাই মাধাই, এতই পাপ তোমরা করেছ, এই মধুমাখা নাম তোমাদের মুখে উচ্চারণ হচ্ছে না। যাও যাও জগাই মাধাই, তোমরা গঙ্গা হতে স্নান করে শুদ্ধ এসো, আমি তোমাদের নাম মতে দীক্ষিত করব। মাধা স্নান করে গঙ্গা জলে নাম দিব তোদের কর্ণ মূলে গো মাধা স্নান করে আয়। মাধা স্নান করে আই গঙ্গা জলে, নাম দেব তোর কর্ণ মূলে স্নান করে আয়। গঙ্গা জলে নাম দিব তোদের কর্ণ মূলে গো মাধা স্নান করে আয়। প্রভু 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 প্রভু, সর্বনাশ হয়েছে প্রভু। কি হয়েছে জগাই মাধাই? প্রভু প্রভু, আমরা যখন গঙ্গায় স্নান করতে নেমেছি, গঙ্গার জল শুকিয়ে গেছে প্রভু। জগাই মাধাই, ওরে জগাই মাধাই, এতই পাপ তোমরা করেছ, তোমাদের স্পর্শে গঙ্গার জল শুকিয়ে গেছে। এসো জগাই মাধাই এসো, এই মধুমাখা নাম তোমাদের কর্ণে আমি দেবো। এসো জগাই মাধাই, এইবার আমাদের কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলো ভাই, বলো, একটিবার বলো, হরি বল হরি বল হরি বল হরি বল। বলো ভাই বলো,
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
জগাই মাধাই উদ্ধার হলো হরে কৃষ্ণ হরি বল। জগাই মাধাই উদ্ধার হলো হরে কৃষ্ণ হরি বল। হরি বল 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 হরি বল।